নাসরিন আপার পক্ষ থেকে,
লাল গোলাপ শুভেচ্ছা।
নাসরিন আপার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
নাসরিন আপার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নাসরিন আপার সালাম নিন।
নাসরিন আপার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
ধানের শীষে ভোট দিন।
নাসরিন আপার সালাম নিন।
নাসরিন আপার সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
নাসরিন আপার পক্ষ।
ধানের শীষ মার্কা।
তারেক রহমানের মার্কা।
বলে জিয়া নাই।
এবারের মার্কা।
ধানের শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
বিএনপির মার্কা।
শীষ মার্কা।
খালেদা জিয়ার মার্কা।
ধানের শীষ মার্কা।
নাসরিন আপার মার্কা।
ধানের শীষ মার্কা।
নাসরিন আপার পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপের শুভেচ্ছা।
শুভেচ্ছা।
এবারের মার্কা।
ধানের শীষ।
তারেক রহমানের নির্দেশে তার রাষ্ট্র কাঠামো মেরামতের 31 দফা নিয়ে আমরা মাঠে নেমেছি এবং অদ্যাবধি আমরা মাঠে আছি এই 31 দফা নিয়ে। আজকে তারই ধারাবাহিকতায় আমরা এই বেলস পার্ক মাঠে সকলে আমরা এই 31 দফা এই বেলস পার্ক মাঠের ব্যবসায়ী এবং পথচারী সকলের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। এই 31 দফার মধ্যে রয়েছে আগামী দিনের রাষ্ট্র গঠনের মেরামতের সকল উপঢৌকন। এই 31 দফার মধ্যে, এই 31 দফার মধ্যে রয়েছে মেহনতি মানুষের সুবিধা, নারী পুরুষ সকল শ্রেণীর মানুষের সুযোগ সুবিধা রয়েছে এই 31 দফার মধ্যে। তাই এই 31 দফা আমরা যদি মানুষের অন্তরে পৌঁছে দিতে পারি, তাহলে আগামী দিনে ধানের শীষকে যদি বিজয়ী হয়, তাহলে এই 31 দফা আমাদের নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমানের হাতে বাস্তবায়িত হবে ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের ধানের শীষকে বিজয় করতে হবে। তারেক রহমানের ধানের শীষ, খালেদা জিয়ার ধানের শীষ, এই বরিশাল থেকে ধানের শীষকে তারেক রহমানের হাতে উপহার দিতে হবে ইনশাল্লাহ। তাই সকলকে সেই জন্য ঐক্যবদ্ধভাবে আমরা ধানের শীষের জন্য কাজ করব ইনশাল্লাহ। আমরা এই বরিশাল থেকে আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করব এবং তারেক রহমানের হাতকে শক্তিশালী করব। আমাদের মাদার অফ ডেমোক্রেসি যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যে কষ্ট নির্যাতন সয়েছেন, তিনি জেলে ছিলেন, এই হাসিনা তাকে অন্যায়ভাবে জেলে দিয়েছিল, তার বাড়ি থেকে বাড়ি ছাড়া করেছিল। আমরা তার প্রতিশোধ নেব এই 31 দফার মাধ্যমে।
আজকে বাংলাদেশের মানুষকে যে নির্যাতন করেছে, এই বাংলাদেশের মানুষ তার এই নির্যাতনে শোষণে শোষিত হয়েছে। এই বাংলাদেশকে তিনি একটি কারাগারে পরিণত করেছিল। তাই আজও সেই ফ্যাসিস্ট মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। আগামী 17 তারিখ এই ফ্যাসিস্ট হাসিনার রায়ের দিন ধার্য করা হয়েছে। সেই দিন উপলক্ষে এই ফ্যাসিস্ট বাহিনী আবার মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে। তাই তাদেরকে জানিয়ে দিতে চাই, আমরা জাতীয়তাবাদী শক্তি মাঠে আছি, মাঠে থাকবো ইনশাল্লাহ।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
খুনি হাসিনার ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
শেখ হাসিনার ফাঁসি চাই।
তাই 17 তারিখকে ঘিরে আজকে থেকে আমরা মাঠে থাকব এবং আজকে থেকে আমাদের এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনীকে প্রতিহত করার জন্য 30টি ওয়ার্ডের নেতৃবৃন্দ সবাই আমরা মাঠে থাকব এবং যেইখানে তারা মাথাচাড়া দিয়ে উঠবে সেইখানে আমরা প্রতিহত করব ইনশাল্লাহ। আজকে থেকে 17 তারিখ পর্যন্ত আমরা এই ফ্যাসিস্ট হাসিনার বাহিনীকে মাঠেই জবাব দেব ইনশাল্লাহ। তাই সবাই আজকে রাত্র থেকে আমরা 11টা থেকে সবাই মাঠে নামবো এবং প্রতিটা জায়গায় আমরা পাহারা দেব এবং যেই জায়গা থেকে তারা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে তাদেরকে আমরা দাঁত ভাঙা জবাব দেব ইনশাল্লাহ। আপনারা সবাই আজকের রাত থেকেই প্রস্তুত থাকুন, আমরা মাঠে থাকব, আমরা মাঠে আছি, আমরা রাজপথে আছি, আমরা রাজপথে থাকবো ইনশাল্লাহ। সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল।